Hello everyone, welcome to my another new vlog. আজকে সারাদিনে কি কি করেছি, কি রান্না করলাম না করলাম, একা একা সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। কথা হচ্ছে বাসায় তো আমি আর আমার বোন ছাড়া কেউ নেই, মা বাবা নেই, তো আমার একা একাই আজকে সব করতে হয়েছে। তো কি কি করেছি না করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন শুরু করা যাক ভ্লগটা। আর আপনারা সবাই কেমন ঈদ কাটালেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন, আর কে কী রান্না করলেন না করলেন কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আমি সকালের জন্য মিষ্টি খাবার রান্না করে নিচ্ছিলাম, আর এগুলো কিন্তু আমি আগের দিন রাতে রান্না করে নিয়েছিলাম, কারণ সকালে উঠে এগুলো রান্না করার পরে ঠান্ডা হয়ে তারপরে খেতে অনেক দেরি হয়ে যেত, আর সকালে একটু দেরি করে যেহেতু উঠি। আর তার চেয়ে বড় কথা এগুলো ফ্রিজেরটা খেতেই ভালো লাগে, তাই আমি আগের দিন রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি প্রথমেই একটা রেডিমেড ফিরনি মিক্স রান্না করে নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে জর্দা রান্না করে নিচ্ছিলাম। জর্দার জন্য কিছু রেখেছি, আর কিছু সেমাই দিয়ে, সেমাই না লাচ্চা সেমাই, কিছু লাচ্চা সেমাই দিয়ে আমি এই যে নওয়াবি যে সেমাইটা সেটা রান্না করে নিচ্ছিলাম আর কি। তো তার জন্য তো কাস্টার্ড পাউডার লাগবে, আর কাস্টার্ড বানিয়ে নিতে হবে, লিকুইড কাস্টার্ডটা, তো সেটাই বানিয়ে নিলাম। তো এরপর সাজানোর পালা, যেহেতু মানুষ খুব কম আমরা সেজন্য বেশি করিনি। এখানে এই যে আইসক্রিমের গ্লাসগুলোতে ছোট ছোট করে দুই তিনটা করেছি। তো যাই হোক, প্রথমে সেমাই দিয়েছি, তার উপরে দিয়েছি হচ্ছে এই কাস্টার্ড লিকুইডটা, তারপরে উপরে আরেকটু সেমাই দিয়ে ডেকোরেশন করে নিচ্ছিলাম। এভাবে করে মোট তিন কাপ করেছিলাম। তো ভালোই খেতে হয়েছে, কারণ আমি গত ঈদেও করেছিলাম, সেটা একদমই ভালো লাগেনি খেতে, কিন্তু এবারেরটা সব আইটেমের মধ্যে এটাই বেস্ট ছিল। তো তারপরে এদিকে আবার আমি ডিম আর গোস্ত সাথে কিছু সবজি দিয়ে একটা ভাজি করে নিচ্ছিলাম। আর এখানে সেই ভাজিটা অর্ধেক পরিমাণ দিয়ে চাউমিন রান্না করে নিচ্ছিলাম, আর বাকি অর্ধেক পরিমাণ আমি এই যে স্প্রিং রোলের পুর হিসাবে ব্যবহার করেছি। তো এটা কিন্তু রেডিমেড, এই হচ্ছে শিটগুলো সম্পূর্ণ রেডিমেড। তো যাই হোক, এই তো আমি রোলটাও ভেজে নিয়েছি।
এই রোলটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এই তো এখানে জর্দা সেমাই করে রেখেছি, সাথে নওয়াবি সেমাইটাও করে রেখেছি। আর এখানে নুডলস রান্না করেছিলাম, সেগুলো রেখেছি যাতে গরম থাকে। আর এখানে গত রাতের যে পায়েসটা রান্না করেছিলাম সেটা ফ্রিজে রেখেছিলাম এটা।
সেই পায়েসটা। অ্যান্ড আমার মনে হয় যে এর চাইতে চাল দিয়ে যে পায়েসটা বানানো হয় ওটাই বেশি মজা লাগে, এটা অতটাও টেস্ট লাগেনি আমার কাছে। আর এখানে একটু সেমাই রান্না করেছিলাম। তো এই তো আমাদের সকালের খাবার মোটামুটি এগুলো দিয়েই আজ হয়ে গিয়েছে। এরপর দুপুরের জন্য কিছু রান্না করে নিয়েছিলাম আর কি। তো সব কিছু আমি কিন্তু একা হাতে করেছি এই সব কিছু। এর মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছিল আমার কাছে নওয়াবি সেমাইটা। তো যাই হোক, এখন এই যে দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস, সাথে করেছিলাম মুরগির রোস্ট, আর সাথে করেছিলাম হচ্ছে ডিমের কোরমা। আমি কিন্তু ডিমের কোরমাটা ডিম ভেজে রান্না করেছিলাম, কারণ রোদসী বলেছিল ও সেদ্ধ ডিম খাবে না, তো কি আর করার, ডিম ভেজেই কোরমা করেছিলাম। আর করেছিলাম সাদা পোলাও। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।